প্রিয় দর্শক, যা দেখলেন এটা কোনো নাটক বা সিনেমার শুটিংয়ের দৃশ্য নয়, ফ্যাসিস্টের সময়ের গুমের অপচেষ্টার একটি বাস্তব ঘটনা। পতিত ফ্যাসিস্টের আমলে কিভাবে একটি শিক্ষক পরিবারকে গুম করার চেষ্টা করা হয়েছিল তারই একটি নমুনা মাত্র। ফ্যাসিস্ট বিরোধী এবং জনপ্রিয়তার তুঙ্গে থাকা একজন শিক্ষক ও তার পরিবারকে ধ্বংস করে দিতেই পরিকল্পিতভাবে সাজানো হয় এই নাটক, যার অন্যতম একটি ঘৃণ্য অংশ ছিল এই স্কুলের কোমলমতি শিক্ষার্থীদের দিয়ে যৌন হয়রানি এবং শ্লীলতাহানির মতো গুরুতর অভিযোগ। দর্শক, এই কথাগুলো আমরা এমনি বলিনি, এর পেছনে আছে না বলা অনেক কথা, অনেক সত্য। সেসব জানাবো একটু পরেই। শিক্ষাই জাতির মেরুদণ্ড, এ কথা শুধু বইয়ের পাতায় নয়, বরং প্রতিটি দেশপ্রেমিক নাগরিকের হৃদয়ে গাথা। শিক্ষকই জাতির ভবিষ্যৎ নির্মাণের কারিগর। অথচ কিছু লোভী ও ষড়যন্ত্রকারী গোষ্ঠীর হাতে আজ শিক্ষকতার মতো মহান পেশার এমন চরম অসম্মান হচ্ছে। যখন মিথ্যা শ্লীলতাহানির অভিযোগ তুলে জাতির ভিত্তিকে নাড়িয়ে দেওয়ার চেষ্টা চলছে, তখন প্রশ্ন ওঠে, সত্য কোথায়, উদ্দেশ্য কি, আর এর শেষই বা কোথায়? আজ আমরা তুলে ধরব এমনই এক গা শিউরে ওঠার মতো বাস্তব ঘটনা, একজন সৎ আদর্শবান শিক্ষকের বিরুদ্ধে গড়ে ওঠা এক নির্মম সুপরিকল্পিত ফাঁদের। এই গল্প শিক্ষক মুরাদ হোসেন সরকারের, যিনি দীর্ঘ দেড় দশকেরও বেশি সময় ধরে ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজে সুনামের সাথে শিক্ষকতা করে আসছেন। ছাত্রছাত্রীদের কাছে তিনি ছিলেন একজন পথপ্রদর্শক, অভিভাবকদের চোখে ছিলেন বিশ্বাসের আরেক নাম। অথচ আজ তিনিই দাঁড়িয়ে আছেন সমাজের কাঠগড়ায় অপমান আর অপবাদের বিষাক্ত ছায়ায়। কিন্তু এই দুর্ভাগ্যজনক মোড়টা কোনো হঠাৎ ঘটে যাওয়া দুর্ঘটনা নয়, বরং ছিল এক সুপরিকল্পিত ষড়যন্ত্রের ফসল। একটি চক্র যাদের মধ্যে ছিল কিছু দুর্নীতিগ্রস্ত পুলিশ সদস্য, প্রভাবশালী ব্যক্তিত্ব, তৎকালীন ক্ষমতাসীন রাজনৈতিক গোষ্ঠীর ছায়াতলে লালিত কিছু স্বার্থান্বেষী চর এবং স্কুলের অভ্যন্তরে লুকিয়ে থাকা হিংস্র সহকর্মীরা হাত মিলিয়েছিল এক নিরীহ শিক্ষকের জীবন ধ্বংস করতে। মুরাদ সরকারের বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ এনে তাকে সমাজচ্যুত করা, পেশা জীবন ধ্বংস করা এবং তার পরিবারের উপর অনন্ত কলঙ্কের বোঝা চাপিয়ে দেওয়াই ছিল একমাত্র উদ্দেশ্য।
আমাকে হচ্ছে 5 থেকে উনি হ্যারাসমেন্ট করা শুরু করে, লাইক মাথায় হাত দেওয়া, তারপর পিঠে হাত দেওয়া। যখনই কাছে যেতাম খাতা দেওয়ার সময় উনি পিঠের মধ্যে টাচ করতো, ব্ল্যাক রঙে কলম চেলে কলম দেওয়ার সময় হাত ধরতো, যখন ভয় মাস পারতে যাওয়ার সময় আমাদের ধাক্কা মেরে যেত।
নেক্সট সেভেনে থাকতো, যখন আমি সেভেনে উঠি, উনি আমাকে অনেক বাজে একটা জোক শুনিয়েছিল, অ্যাডাল্ট জোক, যেটা মানে অনেক বাজে, এটা পারলে লিখে দিতে পারলে ভালো হতো।
এমন একটি ঘটনা সাজানো হয় যেখানে সত্যের স্থান নেই, শুধুই ধোঁকা, ভীতি ও নাটকের উপাদান। স্কুলের ভেতরে অভ্যন্তরীণ তদন্তের নামে চলে পক্ষপাতদুষ্ট প্রক্রিয়া, নিরপেক্ষতা গায়েব, প্রমাণের বদলে খোঁজা হয় অভিযোগের সুবিধাজনক ব্যাখ্যা। শিক্ষার্থীদের একাংশকে চাপ প্রয়োগ করে ভুল তথ্য শেখানো হয়, তাদের জবানবন্দি রেকর্ড করা হয় পূর্ব নির্ধারিত চিত্রনাট্য মেনে।
অনেকগুলো ভিকটিম সবাই আগায় আসতেছে। দেখা যাচ্ছে ২০১৫ সাল, ২০১৩ সাল থেকে কিছু আপু আগায় আসতেছে।
কিন্তু প্রশ্ন হলো, কে বা কারা এই ষড়যন্ত্রের মূল পরিচালক? কেন তাকে বেছে নেওয়া হলো টার্গেট হিসেবে? শুধু ব্যক্তিগত হিংসা, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরো গভীর রাজনৈতিক বা অর্থনৈতিক উদ্দেশ্য? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে হলে আমাদের ডুব দিতে হবে ঘটনার গভীরে। সেখানে হয়তো দেখা যাবে সত্যটা একেবারেই ভিন্ন। যখন একজন মানুষ আলোর পথ দেখায়, তখন কিছু মানুষ ছায়ায় দাঁড়িয়ে ছুড়ে দেয় সন্দেহের পাথর। টিম সিক্রেটাইজ এবার মাঠে নেমেছে এমন এক আলোচিত অভিযোগের সত্যতা সন্ধানে।